রাসূলুল্লাহ আমার বলে, যুবক কলমা যদি পড়ে নাও যুবক, তোমার হাত খানা ধরে আমি তোমার জান্নাতে নিয়ে যাব। বন্ধু আমার, বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরাই আমার, ওই বেরাদার মক্কা নগরের এমন ব্যক্তিকে আবার রাসূলুল্লাহ হাত খানা ধরে আব্বা জান আমার বলেছে, যার জীবনে আব্বাজি পাহাড় চাইতে বেশি বড় বড় গুনাহ ছিল। বন্ধু আমার বেরাদার, ওই ব্যক্তি ওই যুবক রাত্রিবেলাতে বিছানায় গিয়েছে, বেরাদার ঘুমায় ঘুমায় যেন চিন্তা করে, আল্লাহ এত পাপ করেছি, এত গুনাহ করেছি, রাব্বে কায়নাত আমি কি ক্ষমা পাবো, আমি কি ক্ষমা পাবো? বেরাদার মুসলমান, সকাল হয়েছে আব্বা জান আমার, সকাল হয়েছে গো। সাহাবায়ে কেরামদেরকে নিয়ে দয়ার নবী, মায়ের নবী, রহমতের ভান্ডার নবী, কামলিওয়ালা পয়গম্বর আমার নবী, ইলমে গায়বের সংবাদদাতা নবী আমার, সাহাবায়ে কেরামদেরকে নিয়ে একখানা মাহফিলে রাসূলুল্লাহ আমার বসে রয়েছেন। আমার রাসূলুল্লাহ দেখেন যে যুবকখানাকে আমার রাসূলুল্লাহ হাত ধরে আব্বাজি কলমার দাওয়াতখানা দিয়েছিলেন, সেই যুবক আপনার এক পা দুই পা করতে করতে রাসূলুল্লাহর মাহফিলের দিকে আব্বা জান আমার আগে বেড়েছি। নবী তো জাহান আমার যেমনই ওই যুবক আনেওয়ালাকে দেখেছি, আব্বা জান আমার, ভাইজান আমার, বন্ধু আমার, ওই ওই যুবক খানাকে দেখে রাসূলুল্লাহ এই চাদর মোবারক খানা কাঁধা থেকে তুললেন, শরীর থেকে দেহে মোবারক থেকে চাদর খানাকে আব্বাজি আমার সরালেন। এরাদার মুসলমান যুবকের দিকে নিক্ষেপ করে যুবকের দিকে চালায়া, যুবকের দিকে চাদর খানা চালায়া আমার রাসূলুল্লাহ বলেন, ও যুবক, নাও নাও যুবকের চাদরখানা বিছায়া ওই চাদরের উপরে বসে যাও। যুবকের দুই চোখে জল চলে এসেছে, পানি চলে এসেছে। যুবক ওই চাদরখানাকে আব্বাজি নিচে কি বিছাবে? অন্তরে রাসূলুল্লাহর মহাব্বত খানা জায়গা পেয়েছে, অন্তরে রাসূলুল্লাহর প্রেম জায়গা পেয়েছে। ওই যুবক চাদরখানাকে আব্বা গোটালো, চাদরখানাকে জমা করলো, নিজের বুকে লাগালো, মুখে চোখে লাগালো, মাথায় রাখলো। বলে, ইয়া রাসূলুল্লাহ আলাইহিস সালাম নবী গো, আপনার এই চাদর মোবারকের জায়গায় ইয়া রাসূলুল্লাহ আবার পায়ের নিচে নয়, এই চাদর মোবারকের জায়গা খানা আমার মাথার উপরে রয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলা যাবে আব্বা জান আমার, ভাই জান আমার, বন্ধু আমার, যে সাধারণ কোন চাদর নয়, আজকে রাসূলুল্লাহ আমার এমন চাদর বাবা, ওই সাহাবা বেরাদার মুসলমান ওই মক্কার যুবককে বসার জন্য দিয়েছে বাবা।
সুবহানাল্লাহ।
যে যুবক যে চাদরখানা দুনিয়ার আগুন তো দূরের কথা, যে বেরা বাবা জীবন ভাইরা আমার, যে চাদরখানাকে জাহান্নামের আগুন পর্যন্ত পোড়াতে পারে না।
তাই তো কোনো আশিক বলে, এই চাদর কোন চাদর, যে চাদরে নূরাম মিন নূরিল্লাহ ঝলমল করে।
হে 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 সুবহানাল্লাহ।
আর একটু রং মে আকে বলো যারা সুবহানাল্লাহ, और मोहब्बत से बोलो সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
এই চাদর কোন চাদর, যে চাদরে নূরাম মিন নূরিল্লাহ ঝলমল করে, নূরাম মিন নূরিল্লাহ ঝলমল করে। বন্ধু আমার বিরাদর, লম্বা ঘটনা বাজি সংক্ষিপ্ত আকারে আপনার নিকটে হাজির করি। এই বিরাদর মুসলমান বাবা জীবন ভাইরা আমার, রাসূলুল্লাহর নিকটে হাজির হলো, কলমাখানা পাঠ করেছে। বলে ইয়া রাসূলুল্লাহ নবী গো, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি কলমা তো পড়ে নিলাম ইয়া রাসূলুল্লাহ, আমার জীবনে পাহাড় চাইতে বড় বড় গুনাহ রয়েছে ইয়া রাসূলুল্লাহ আলাইহিস সালাম নবী গো, আল্লাহ আমার গুনাহকে ক্ষমা করবে। নবী আমার বলেন, দয়ার নবী আমার বলেন, ও আমার প্রিয় সাহাবী, আল্লাহ রাব্বুল আলামিন তোমার গুনাহকে ক্ষমা করে দিয়েছে, তবু ওই গুনাহকে স্মরণ করে আব্বাসী ওই সাহাবী দুই চোখের জল কেন যেন বন্ধ হয় না। বন্ধু আমার বেরাদার মুসলমান, চোখের জলটা যেন বন্ধ হয় না। ওই সাহাবী রাসূল কেঁদে চলে যান, কেঁদে চলে যান। আব্বাজি আমার এত কান্না করেছে, এত কান্না করেছেন নিজের জীবনের গুনাহকে স্মরণ করে। আমার আল্লাহর রহমত চষে এলো। আল্লাহ রাব্বুল আলামিন আমার যেন বলে, ও তাইরে সিদরা জিবরাইল, যাও যাও আমার মাহবুবকে জানায়া দাও যে ইয়া রাসূলুল্লাহ আপনার হাতে হাত দিয়ে যে এই মুহূর্তে দাহীয়া কালবি কালমাখানা পড়েছে, ইয়া রাসূলুল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের গুনাহকে ক্ষমা করে দিয়েছে।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
কত বড় ভাগ্যবান সেই ব্যক্তি যার জন্য আল্লাহর দরবার থেকে পয়গাম নেমে এসেছে। আমার মাহবুবকে জানিয়ে দাও জিবরাইল, আমি তোমার সেই উম্মতের, আমার সেই বান্দার, তোমার সাহাবার, তোমার সেই সাহাবী গুনাহকে আল্লাহ আমি ক্ষমা করে দিয়েছি। জোরে বলুন
সুবহানাল্লাহ।
বন্ধু আমার বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, গভীর মনোযোগ মুসলমান। তারপরে সেই সাহাবীর যেন চোখের জল বন্ধ হয় না, চোখের জল বন্ধ হয় না। নবী আমার বলেন, ওগো আমার প্রিয় সাহাবী, কোন গুনার কারণে তুমি কান্না করো আমার সাহাবী? বলো বলো। বলে ইয়া রাসূলুল্লাহ আলাইহিস সালাম, নবী গো, আমার বুকের মধ্যে এত সাহস নাই ইয়া রাসূলুল্লাহ, আমার বুকে এত সাহস নাই, মুখে এত শক্তি পাই না ইয়া রাসূলুল্লাহ, সেই গুনাহগুলোর কথাই আমি আপনার সামনে বর্ণনা করতে পারি। নবী গো, সেই গুনাহগুলো যেন আমি আপনার সামনে বর্ণনা করতে পারি। নবী আমার বলেন, আমার সাহাবী আমার সামনে তোমার পারমিশন দি তুমি আলোচনা করো, কোন গুনার কারণে তুমি কান্না করো একটু তুমি বলো। বলে ইয়া রাসূলুল্লাহ, নবী গো, জীবনে সত্তর খানা মেয়েকে ইয়া রাসূলুল্লাহ জীবিত আমি যেন দাফন করেছি। ইয়া রাসূলুল্লাহ আলাইহিস সালাম, নবী গো, জীবনে সত্তর খানা মেয়েকে জীবিত দাফন করেছি। এই মক্কা নগরে আমার কাজ ছিল, এই মক্কা নগরে আমার দায়িত্বখানা ছিল ইয়া রাসূলুল্লাহ, যাদের বাড়িতে যুবতী মেয়ে থাকতো সেই মেয়েদেরকে মায়ের আঁচলের নিকট থেকে টেনে ইয়া রাসূলুল্লাহ নবী গো আমি যেন দাফন করে দিতাম। ইয়া হাবিবাল্লাহ আলাইহিস সালাম, নবী গো, সত্তর নম্বর মেয়েটাকে যেই দিন থেকে দাফন করেছি আজ পর্যন্ত আমার চোখে রাত্রিবেলা ঘুম ধরে না।
সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, সত্তর নম্বর মেয়েটা আমারই মেয়ে ছিল ইয়া রাসূলুল্লাহ, যারে দাফন করেছি। লম্বা ঘটনা আব্বাসে আমার সংক্ষিপ্ত একটু বলে আগে বাড়ি। ওই দাহিয়া কালবি বলে, ইয়া রাসূলুল্লাহ, বেটি আমার যুবক হয়েছে, মক্কার লোকেরা যেন আমারে তানা দেয়, মক্কার লোকদের তানা খেয়ে আমার তীর খাওয়া কথা খেয়ে তীর ছাড়া কথা শুনে আমি মেয়েটাকে রাত্রিবেলাতে ইয়া রাসূলুল্লাহ মায়ের আঁচলের নিচে ঘুমায়াছিল, আমি যেন মেয়েকে আমার বিটিকে মায়ের আঁচল থেকে যেন টেনে বাইরে করলাম, বাইরে নিয়ে এসেছি, মা বলে চিৎকার দেবে, মুখে যেন হাতখানা দিয়ে তার শব্দকে বন্ধ করলাম, বাড়ি থেকে বাইরে নিয়ে গেলাম। রাত্রিবেলা মেয়েতে আমার জিজ্ঞাসা করে, বাবা যান, ও বাবা গো, কোথায় আপনি যেন আমারে নিয়ে যাবেন বাবা? বলে বেটি চলো চলো দাওয়াত খাওয়ার জন্য যাব। বেটিকে যেন ময়দানে নিয়ে নিয়ে গেলাম, দূর দূর পর্যন্ত দেখলাম মানুষের কোনো নাম নিশান নাই। ওই জায়গাতে চলতে লেগে ইয়া রাসূলুল্লাহ আমার পায়ে যেন খোঁচ লাগলো, আমার পায়ে যেন ঠেস লাগলো, পা থেকে যেন দরদর করে রক্ত বইতে লাগলো। বেটি আমার নিজের কাপড় ছিঁড়ে দিয়ে ইয়া রাসূলুল্লাহ পায়ে যেন বেঁধে দিয়ে বলে, বাবা যান আপনার পায়ের রক্ত ঝরবে আব্বা, অপরের দাওয়াতের রুটি খেতে যাবো আব্বা জান, না না, আপনার পায়ের রক্ত কানাকে ফেলে আব্বা গো মুখে দুটো রুটি দিব, এটা আমি আপনার মেয়ের কাজ নয়। চলুন আব্বা যান, আপনি এবারে বাড়ি ফিরে চলুন। তারপরে ইয়া রাসূলুল্লাহ মনে দয়া হলো না, মায়া হলো না, ওই চাটিয়াল ময়দানে হাজির হলাম। দূর দূর পর্যন্ত যেই জায়গাতে মানুষের নাম নিশান নাই, ইয়া রাসূলুল্লাহ এমন জায়গাতে যেন হাজির হলাম, গর্ত করতে আরম্ভ করেছি, ইয়া রাসূলুল্লাহ গর্ত হলো। বেটি বলে, বাবা যান দাওয়াত খেতে যাবেন আব্বা, আপনি এই জায়গাতে গর্ত যেন কেন করেন? ইয়া রাসূলুল্লাহ, আমার বুকটা যেন পাথর হয়ে গিয়েছিল। বেটির গলা ধরে আছাড় দিয়ে যখন গর্তে ফেলেছি, বেটির বুকে পা খানা রেখে যখন আমি তার বুকে মাটিগুলো চাপাতে আরম্ভ করেছি, ইয়া রাসূলুল্লাহ, বেটি আমার পা ধরে যেন কেঁদে কেঁদে বলে, বাবা জান, মেয়ে হয়ে আপনার বাড়িতে জন্ম নিয়েছি, এটাই কি আমার অপরাধ ছিল আব্বা? ও বাবা গো, জীবনে একটিবার আপনারে আর বাবা বলে ডাকবো না আব্বা জান। জঙ্গলে পশু পাখির মতো আমি জীবন খানা কাটায়া দেব আব্বা, আমারে দয়া করে আপনি দাফন করিয়েন না। ইয়া রাসূলুল্লাহ আলাইকা সালাম নবী গো, তারপরে আমার বুকের মধ্যে রহম হলো না, দয়া হলো না। আমি মেয়েটাকে মাটি দিতে থাকলাম, গলা পর্যন্ত মাটি এসেছে। ইয়া রাসূলুল্লাহ, দেখি মেয়ে কানাকে যখন আমি কোনো কথা শুনলাম না, দেখি মেয়ে আকাশের দিকে মুখটা তুলে মুখে যেন আস্তে আস্তে করে কি কি যেন বলে। আমি পিছন থেকে যেন তার মুখের দিকে নিজের কানটা নিয়ে গেলাম। ওই আমার মেয়েটা আকাশের দিকে তাকায়া কেঁদে কেঁদে যেন আল্লাহর দরবারে বলেছিল, হে রব্বে কায়নাত, আর কতদিন আমাদেরকে জীবিত অবস্থায় মাওলা দাফন করানো হবে? আল্লাহ গো, আমাদের হেফাজত করনেওয়ালা রাসূলুল্লাহকে দুনিয়ায় পাঠায়া দাও।
সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, আমার বিটি দাফন হওয়ার সময় আপনার দোহাই দিতেছিল, ইয়া রাসূলুল্লাহ, ওই মেয়েকে যখন থেকে দাফন করেছি ইয়া রাসূলুল্লাহ, আজ পর্যন্ত সারা রাত ঘুমাতে পারি নাই। আরে মুসলমান, ওই মদিনাতুল মুনাওয়ারা রয়েছে, রাসূলুল্লাহর প্রিয় সাহাবায়ে কেরামগণ রয়েছে। বন্ধু আমার, বিরাদার মুসলমান, ও বাবা জীবন ভাইরা আমার, নবী দু জাহান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বিরাদার সাহাবায়ে কেরামদেরকে যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য আব্বাজি পারমিশন দিয়েছে। যুদ্ধের ময়দানে মহিলাদের কোনো কাজ নাই। এই বিরাদার মুসলমান, আমার রাসূলুল্লাহর এমন একজন দিওয়ানি ছিল, আমার মুস্তাফার এমন একজন সাহাবিয়া ছিল, ওই সাহাবিয়া আমার রাসূলুল্লাহর দিওয়ানি। আব্বাজান আমার, বন্ধু আমার, আমার সোনা মানিকেরা সরে যাও রাত্রে বেলা বাবা স্বামী নাই, রাসূলুল্লাহ আমার যুদ্ধের ময়দানে যাবার জন্য পারমিশন দিয়েছে, স্বামী দুনিয়া থেকে বিদায় নিয়েছে, বড় ছেলে আব্বাজান আমার বেরাদার বেঁচে নাই। ওই সাহাবিয়া দুই বছরের একটা ছোট্ট বাচ্চাকে আমার রাসূলুল্লাহর নিকটে নিয়ে হাজির হয়েছে। বলে ইয়া রাসূলুল্লাহ আলাইকা সালাম নবী গো, আমি এই বাচ্চাকে আপনার নিকটে যেন দান করতে এসেছি, হেবা করতে এসেছি। আমার নবী তো জাহান বলে, মা মা জননী, যুদ্ধের ময়দানে এই ছোট বাচ্চার কি এমন কাজ হবে? বলে ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমিও জানি ইয়া রাসূলুল্লাহ, এই ছোট্ট বাচ্চা চলতে পারে না, এই ছোট্ট বাচ্চা তরবারি ধরতে পারে না, এই ছোট্ট বাচ্চা যুদ্ধের ময়দানে মানুষকে পানীয় জল পান করাতে পারে না ইয়া রাসূলুল্লাহ, কিন্তু এতটুকু হবে আপনার বোদ্ধা গণেরা, আপনার ইসলামী সিপাহী গণেরা যখন যুদ্ধের ময়দানে যাবে, যুদ্ধ করার জন্য যাবে নবী গো, আমার এই ছেলেকে নিয়ে ওই ময়দানে নামবে, ওই কাফিরদের তলোয়ার আসবে, আমার ছেলেখানাকে ঢাল বানিয়ে তারা যুদ্ধের ময়দানে যেন যুদ্ধ করিবে।
সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহ, আমি এই করে শহীদের মা হতে চাই। শহীদের ময়দানে, যুদ্ধের ময়দানে বেটা আমার তো যুদ্ধ করতে পারবে না, অন্তত আপনার সাহাবাই কেরাম গণেরা যিনারা যুদ্ধের ময়দানে যাবেন তিনারা এইটাকে ঢাল বানিয়ে, আমার ছেলেখানাকে ঢাল বানিয়ে যুদ্ধ তো করতে পারবে। এই বেরাদারান ইসলাম মুআজ্জাজ সামনে কেরাম, আব্বাজি আমার কেমন তিনারা রাসূলুল্লাহর ভক্ত ছিলেন, কেমন তিনারা মুস্তাফার দিওয়ানি ছিলেন। আব্বাজি নিজের সন্তানকে রাসূলুল্লাহর মহাব্বতে কোরবান করে দিয়েছে।